আজ সফলা একাদশী ও লক্ষ্মীনারায়ণ যোগে এই ৫ রাশির ভাগ্য থাকবে তুঙ্গে। আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় সফলা একাদশী। শুভ কাজ লাভের জন্য এই একাদশী ব্রত পালন করা হয়। এর পাশাপাশি ব্যক্তির জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য লাভের আশায় এই ব্রত পালন করে থাকেন প্রত্যেকেই। তাই এই দিনটা আর ৫টা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। যারা কঠোর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, তাদের সাফল্য লাভের আশায় এই একাদশী পালন করার পরামর্শ দেওয়া হচ্ছে। বলা হয় যে ভক্তি ভরে এই ব্রত পালন করলে শ্রীবিষ্ণু প্রসন্ন হন এবং ব্যক্তির জীবনে সকল মনোবাসনা পূরণ করেন। ঠিক তেমনি আজ একাদশীতে এই মহাযোগ তৈরি হচ্ছে, যার ফলে ৫ রাশির ভাগ্য থাকবে তুঙ্গে। আপনার কোন রাশি অবশ্যই দেখুন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ ৭ই জানুয়ারি চাঁদ তুলা রাশির পর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এর ফলে শুক্র ও চন্দ্রের মিলনে লক্ষ্মী যোগ গঠিত হবে। পঞ্জিকা অনুসারে আজ পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই তিথিতে পালিত হয় সফলা একাদশী। তাই বলা হচ্ছে আজ এক বিশেষ মহাযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষ গণনা অনুসারে ৫ রাশির জাতকরা বছরের প্রথম রবিবার জীবনের নানান ক্ষেত্রে শুভ ফলাফল লাভ করবে। তাই আজ থেকেই আপনার জীবনে সাফল্য মিলবে। দেখে নিন সৌভাগ্যবান রাশিগুলির নাম কি কি। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রত্যেকে চাই জীবনে ভালো সময় কাটাতে। আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় নেমে আসুক বা দেখা দিক। তাই যারা আজ দুঃখ কষ্ট মহা বিপদের মধ্যে পড়েছেন, আপনার জীবনের সকল বিপদ কেটে যাবে। প্রথমে দেখে নেব মেষ রাশি। লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাব মেষ রাশির উপর পড়বে।
যার ফলে এই রাশির ভাগ্য থাকবে তুঙ্গে। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য লাভ করবেন। যারা কোনো কাজেই সফলতা পাচ্ছিলেন না, একটি কাজ বারংবার আপনার জীবনে করতে হচ্ছিল, এ সমস্ত খারাপ প্রভাব কেটে যাবে। আপনি একে অপরের সহযোগিতা পাবেন, সেটা কর্মজীবনে হোক কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন। স্বাস্থ্যের উন্নতি হবে, পরিবারে সুখ শান্তি পাবেন। নতুন দাম্পত্য জীবনে অফুরন্ত ভালোবাসা এবং সুখ থাকবে। আপনি আপনার পরিবারের আদর যত্ন অবশ্যই পাবেন, যার ফলে আপনার আগামী দিনটা খুবই ভালো হতে চলেছে। চিন্তার কোনো কারণ নেই, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে থাকবে। কন্যা রাশি, রবিবার দিনটা আপনি শুভ কাজ দিয়েই শুরু করবেন। আপনি এই দিন অনেক কিছু নতুন জিনিস পাবেন যা আপনি কল্পনাই করতে পারবেন না কখনোই। যারা ব্যবসা করছেন, ব্যবসার জন্য ভালো সময় এসে গেছে, তাই এই সময়টা আপনি আপনার জীবনে কাজে লাগান। দেখবেন ব্যবসায় আপনি ব্যাপক উন্নতি লাভ করতে পারবেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, রাস্তায় আপনি দেখে শুনে চলাফেরা করবেন, নচেত অঘটন ঘটতে পারে। তাছাড়া আপনার জীবনে কোনো খারাপ প্রভাব আসবে না। আপনি আপনার পরিবারের বিভিন্ন দিক থেকে উন্নতি করতে পারবেন। যারা নতুন গৃহ নির্মাণ করবেন বলে ঠিক করেছেন, আপনারা আর কয়েকটা দিন পরই শুরু করুন, যা আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। নতুন গাড়ি বাড়ি কেনার দারুণ সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। এমনকি বলা হচ্ছে এই সময় আপনার ফটকা ইনকাম থাকবে। বিভিন্ন দিক থেকে আপনি আর্থিক লাভ করতে পারবেন, যার ফলে মা লক্ষ্মী থাকবে আপনার সাথেই। মিথুন রাশি, বলা হচ্ছে মিথুন রাশির জন্য দারুণ সময় আসতে চলেছে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার অবশ্যই উন্নতি হবে। যারা পড়াশোনায় মন বসাতে পারছিলেন না, পরীক্ষায় যেন সমস্যা দেখা দিচ্ছিল, আপনার জীবনে বারবার একই জিনিস ঘটছিল, এখান থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। সফলা একাদশী ও লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে, ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকবে। যারা কর্মজীবনে যুক্ত রয়েছেন, কর্মের পরিবেশ আরও ভালো হবে। দেখবেন আপনার কর্মজীবনে নতুন বন্ধু তৈরি হবে, যা আপনার আগামী দিনের জন্য খুবই মঙ্গল। এছাড়াও বলা হচ্ছে, পরিবারকে নিয়ে আপনি সুখে শান্তিতে কাটাতে পারবেন। পরিবারে অনেকটা সময় আপনি একসাথে থাকতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনেও একই প্রভাব থাকবে, অর্থাৎ মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি সব সময় থাকবে। আপনার এই সময় নাম খ্যাতি যশ বাড়বে। একে অপরের বিপদে আপনি পাশে দাঁড়াবেন, যার ফলে আপনার পূর্ণতা অর্জন হবে। এই সময় বাড়িতে কোনো দরিদ্র ভিক্ষুক বা মানুষ এলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ওই ব্যক্তিটিকে কিছু দান করুন, যা আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এই সময় আপনি দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দিতে পারেন, ভ্রমণে সুযোগ আসবে। যারা নতুন কিছু চিন্তাভাবনা করছেন, সেটা ব্যবসার দিকে হোক কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন, আপনি তা শুরু করে ফেলুন। দেখবেন ভবিষ্যতে আপনার সেই কাজটি সফলতা এনে দেবে। দেখবেন আপনার শত্রুরা বন্ধুত্বে পরিণত হবে, যার ফলে আপনার জীবনের আস্তে আস্তে খারাপ প্রভাবগুলো কেটে গিয়ে নতুনভাবে আপনি শুরু করতে পারবেন আপনার জীবন। তাই এই রবিবারের মহাযোগে আপনার ভাগ্য পাল্টে যাবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার কোন রাশি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না এই ভিডিওটি। দেখবেন এই সময় থেকে জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে।
পরিবারের সদস্যদের হাসি খুশি দেখা যাবে, যার ফলে আপনার মানসিক চিন্তাও দূর হবে। সন্তানের কেরিয়ার নিয়ে আপনি যেমন উদ্বিগ্ন থাকবেন, ঠিক এর পাশাপাশি সফলতাও পেয়ে যাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এই সময় ধর্মীয় কাজের দিক থেকে জড়িয়ে পড়বেন, কিছুটা আর্থিক খরচ হয়ে যেতে পারে, তবে চিন্তার কিছু কারণ নেই। আপনার জীবনে যা হবে তা মঙ্গলের জন্যই হবে। তাই এই বছর আপনার খুবই ভালো কাটবে। মকর রাশি। মকর রাশির জীবনেও দারুণ সুযোগ আসতে চলেছে। আপনি কল্পনাই করতে পারবেন না আপনার পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে, যা কখনোই আশা করেননি। পুরনো কোনো সম্পত্তি আপনার জীবনে আসতে পারে, তাই আর্থিক উন্নতি হওয়ার সুযোগ রয়েছে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনের আর্থিক সংকট কেটে যাবে। যারা ঋণ এবং ধার দেনায় ডুবে গেছেন, এর ফলে আপনার সুখের সংসার ভেসে যাচ্ছে। আপনি দেখবেন খুব সহজেই সেই আর্থিক সংকটকে কাটিয়ে আবার পুনরায় ফিরে আসতে পারবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। তাই এই একাদশী ও লক্ষ্মীনারায়ণ মহাযোগে আপনার জীবনের ভাগ্য পাল্টে যাবে। জ্যোতিষ গণনা অনুসারে এই ৫ রাশির জন্য দারুণ খবর আসতে চলেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।